Hello বন্ধুরা, আজ আমি প্রথম এলাম আপনাদের সামনে। আমি আজকে একটা চিকেনের রেসিপি করে দেখাবো, মানে চিকেনের পদ। এটা আমি বেড়াতে গিয়ে খেয়েছিলাম, এটা খুব সুন্দর হয় রান্নাটা, করে দেখবেন এইভাবে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আজ সামনাসামনি গল্প করতে এলাম। কি কি লাগবে প্রথম আমি দেখিয়ে দিচ্ছি, তারপর শুরু করব এক এক করে। আচ্ছা, প্রথমে লাগছে, এই নিয়েছি এক কেজি চিকেন। এখানে আমি একটু বড় পিস নিয়েছি, ঠিক আছে, পিসগুলো একটু বড় লাগবে। এক কেজি চিকেন। আর হচ্ছে এখানে আছে চিকেনের জন্য, চিকেন খুব ভালো করে শুকনো করে ধুয়ে নিয়েছি। আর লাগছে চারটে বড় বড় পেঁয়াজ কুচি, একদম বড় করে কেটে নিয়েছি। আর এখানে রেখেছি দুটো বড় রসুন কোয়া, এটাকে এটা এটা বাটবো। এক ইঞ্চি এই আদা, রসুন আর মৌরি। মৌরি আছে পুরো বড় এক টেবিল স্পুন, মৌরিটা বেশি যাবে। এই তিনটে বাটবো, পেঁয়াজটা ভেজে নেব, ঠিক আছে। আর এখানে একটা দেবো হচ্ছে গরম মশলা ফোড়ন, লবঙ্গ, এলাচ আর দারচিনি। আচ্ছা, এটাই যাবে তিল, হুম, আর যাবে গোলমরিচ, দেখিয়ে দিচ্ছি কি কি। গোলমরিচ, কাজু এক মুঠো আর কিশমিশ এক মুঠো, এক কেজি মাংসে এরকম রেশিও। আর দুটো শুকনো লঙ্কা গোটা, ঠিক আছে। আচ্ছা, কাজু, কিশমিশ, গোলমরিচ কোনোটাই কিন্তু এ হবে না, মানে বাটা হবে না, বাটা হবে শুধুমাত্র রসুন, আদা আর মৌরি। আর এগুলো সব কিছুই কিন্তু থাকবে একদম এই মানে ধরা থাকবে, এগুলো পরপর পরপর সব ইউজ হবে, ঠিক আছে। আমি এবারে এক এক করে দেখাচ্ছি, রান্না শুরু করছি। প্রথমে আমি মাংসটাকে, এই চিকেনটাকে আমি সিম্পল হলুদ আর তেল দিয়ে একটু অল্প নুন দিয়ে জাস্ট ম্যারিনেট করব। প্রথমে একটু হলুদ দিয়ে দিচ্ছি। সহজ রান্না, কিন্তু খেতে পুরো অন্যরকম হয়। আগে একটু হলুদ দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। ততক্ষণে মশলাগুলো বাটাকুটা করব। সর্ষের তেল দিচ্ছি, দিয়ে এটাকে এবারে আমি ম্যারিনেট করব হলুদ আর সর্ষের তেল। নুন এখন দিচ্ছি না, নুন দিলে জলটা কেটে যাবে। এটা শুধু হলুদ আর সর্ষের তেলে একটু রাখছি, মানে বাটা টাটাগুলোর সময় পর্যন্ত, আর কিছুই না।
এরকম করে মেখে রেখে দেবো। আচ্ছা, এই রান্নাটায় না মাংসের পিস একটু বড় রাখতে হবে, এই রকম সব পিসগুলো একটু বড়, এগুলো খুব ছোট পিসে এই রান্নাটা আসে না, মানে যায় না, এক একটা রান্নার এক একটা নিয়ম আছে না, তাই। আচ্ছা, এইটা এবারে আমি এখানটা রেখে দিচ্ছি, ঠিক আছে? রেখে এইবার আমি আদা আর রসুনটাকে বেটে নিচ্ছি। আচ্ছা, আমি এবারে এই যে আদা, মৌরি আর রসুন পেস্ট করে নিলাম। একটা কথা, এর ভেতরে না আমি এক মুঠো পেঁয়াজও পেস্ট করেছি, মৌরি, এই মৌরিটা যাতে আরও ভালো করে পেস্ট হয় একটু পেঁয়াজও দিয়ে নিলাম রসুনের সাথে। পেস্টটা ঠিক এরকম এসছে, এটাকে আমি রেখে দিচ্ছি। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমে এই পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করব তেলে, ঠিক আছে? পেঁয়াজটাকে আমি ফ্রাই করতে শুরু করছি। এই মশলাগুলোর কাজ আমার পরে লাগবে। আমি আগে একটা কড়াই বসিয়ে পেঁয়াজ, মাংসটা কিন্তু নুন ছাড়াই ম্যারিনেট হচ্ছে, হ্যাঁ। আমি আগে পেঁয়াজগুলোকে ফ্রাই করে নিই। একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এইবারে আমি তেল দিয়ে ফ্রাই করতে শুরু করব। তেলটা একটু বেশি দেবো। কড়াইতে অনেকটা তেল দিয়েছি, তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হোক, গরম হলে পেঁয়াজ ছাড়বো। আমি সর্ষের তেল দিয়ে করছি। আচ্ছা, একটা পেঁয়াজ ছেড়ে দেখলাম তেল গরম হয়ে গেছে। আমি এবার কিছু কিছু করে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভাজবো। পেঁয়াজগুলো আমি খুব পাতলা পাতলা কেটেছি, একদম এইরকম, হ্যাঁ, এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি একদম। এবার আমি ভেজে ভেজে তুলবো ফ্রাই করে। অল্প অল্প করে দিচ্ছি, নাহলে অনেক বেশি তেল দিতে হবে এতটা পেঁয়াজে। আমি অল্প অল্প করে দিচ্ছি, দু মুঠো করে করে দিয়ে ভেজে নিচ্ছি। এবং যখন সুন্দর ব্রাউন কালার হবে তখন আমি এগুলোকে তুলে নেব। এক সেট ফ্রাই হয়ে গেছে। এবারে আমি এগুলোকে এরকম ছড়িয়ে দেবো, হ্যাঁ, এক সেট করে নেব। আপনারা যদি আরও বেশি তেল দিয়ে ভাজেন তাহলে আপনাদের হয়ে যাবে তাড়াতাড়ি। একটা টিস্যু পেপারে রাখলে যে তেলটুকু আছে ওটা সোক করে নিয়ে নেবে। আবার দিয়ে দিচ্ছি, আর একবার দেবো, দিলে আমার ভাজা হয়ে যাবে। আঁচটা কমিয়ে দিয়েছিলাম, এবারে আবার বাড়িয়ে দেবো। নেড়ে নেড়ে এরকম করে ভাজছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, এটা কিন্তু ধরে ভাজতে হয়, নাহলে না একটা কালচে রং এসে গেলে বাজে হয়ে যায় স্বাদটা। স্বাদটা এমন হবে যেন ক্রিস্পি থাকে, ব্রাউন কালার হয়, ঠিক আছে?
এই যে বন্ধুরা, সমস্ত পেঁয়াজ এরমভাবে ফ্রাই করে নিয়েছি, ঠিক আছে, দেখা যাচ্ছে। এবারে আমি নেক্সট রান্না শুরু করছি, মূল রান্না আর কি। আচ্ছা, এইবারে আমি ওই যে গোটা গরম মশলা এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি, কটা লবঙ্গ আর একটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম ওই তেলটাতেই, যে তেলে আমি পেঁয়াজ ভাজলাম। হ্যাঁ, একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে এবারে আমি, বাবা ফাটলো দেখুন, করে দিয়েছি, ফাটিয়েছি তাও ফাটলো। এবারে চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেশনের জলটা দেবো না, যেটা বেরিয়েছে আর কি, তেল আর হলুদ যেটা বেরিয়েছে সেটা দেবো না। আঁচটা এখন একটু বাড়িয়ে দিলাম। এর সাথে ওই মশলাটা দেবো, ওই যে মশলাটা করে রেখেছি একসাথে দেবো। বোঝা গেল? মানে মশলা মুরগি সব একসাথে। যেটুকু আছে ধুয়ে দিয়ে দেবো, দিয়ে এটাকে দিয়ে এবারে আমি নাড়বো, উপর নিচ করে দেবো। মানে এর সাথে একটু মশলাটা কষা হবে, তারপর আবার হলুদ লঙ্কা সব দেবো, সব এক এক করে দেবো। আগে এই মৌরি আদা এই রান্নাটা এই মশলাটার সাথে আগে কষা হোক কিছুক্ষণ, উপর নিচ করে দিচ্ছি মশলার সাথে। অপূর্ব গন্ধ বেরিয়েছে, আপনারা শুধু এইভাবে একবার করে দেখবেন। এখনই গন্ধ না ম ম করছে। একদম হাই ফ্লেমে রাখলাম, হ্যাঁ, এখন একদম হাই ফ্লেমে রেখে দিয়েছি। এবার একটু মজবে, একটু জলটা কমে কমে আসলে বাকি মশলা দেওয়া শুরু করে দেবো। কষাচ্ছি, হ্যাঁ, ঝোলটা দিয়ে মাংসটাকে ভালো করে। এবার একে একে কিছু মশলা দেওয়া শুরু করব।
দেবো আর একটু হলুদ, অল্প দিলাম, আগে ম্যারিনেট করেছি। আর এক চামচ ভর্তি করে ধনের গুঁড়ো, আর অল্প করে হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দেব নুন। মশলার সাথে আবার মেশাবো। মিশিয়ে এখন এই মাংসটা একদম এই ঝোল শুকনো হবে আগে, হ্যাঁ আগে ঝোলটা শুকনো হবে। এখন পুরো হাই হাই ফ্লেমে রেখেছি আমি, একটু আঁচ কমাইনি। মশলাটা কষানোর পর আমি একটু কমিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে এই ঝোলটাকে টানাবো, তাতে অর্ধেক মাং চিকেন নরম হয়ে যাবে। মশলাটা কষিয়ে মিশিয়ে দিলাম। এইবারে আমি আঁচটাকে একটু মিডিয়াম টু লো করে দিচ্ছি। এরপরে পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা দেবো একটু পরে, পেঁয়াজ লঙ্কা সব পরে ক্রমশ দেবো। হুম, এখন একটু মিডিয়াম টু লো করে দিলাম। এইবার এই জলটা যে আস্তে আস্তে কমে এই যে শুকোবে, এতে চিকেনটা একটা খুব সুন্দর টেস্ট আসবে, ঠিক আছে? ঝোল হচ্ছে, এই সময় আমি বেশ কিছু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। ঝাল যার যার ওপর ডিপেন্ড করবে, হ্যাঁ। আমি কিন্তু এরপরে এও দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, এর একটা ফোড়ন থাকবে। আমি পাঁচটা দিলাম না, হ্যাঁ পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। এটা যার যার, কেউ ঝপাং করে কারুর দেখে দেবেন না, বিশেষ করে নতুনদের বলছি। দেওয়া আছে যে চারটি দিলেই হবে না, যার যার টেস্ট প্রত্যেকের আলাদা। এমন এমন টেস্টের লোক আছে যার মুড়ি মাখা খেলে হুস হাস করে কান্নাকাটি করতে হয়, তাই না? তাই জন্য ঝাল আর নুন এই দুটো খুব সাবধান।
খুব মিডিয়াম টু লোয়ে রেখেছি আমি। এই যে জলটা, এই যে বেরোচ্ছে জলটা, এই জলটাকে আমি এ করে দেবো, মানে একদম টানিয়ে দেবো, কিন্তু হাই ফ্লেমে নয়। একটু যখন হয়ে আসবে তখন আমি এই ফ্রায়েড অনিয়নটা, যেটাকে বেরেস্তা বলে আর কি, ভাজা পেঁয়াজ, এইটা দেবো। এই জলটা একটু টেনে আসলে তখন আরও বেশি ভালো অ্যারোমাটা আর কি, এই এই জিনিসের অ্যারোমাটা ছড়াবে ভালো। এটা এখন তাহলে একটু হোক। আচ্ছা, এই যে প্রচুর জল বেরোচ্ছে, আমি এই জলটাতেই নাড়ানাড়ি করছি, জলটা শুকোবে। এতক্ষণ মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম, এইবার একটু হাই করে দিলাম। হ্যাঁ, এবার হাই করে দিলাম। কত জল বেরিয়েছে না, এর সাথে সব মশলার অ্যারোমা আছে। এই জলটা একটু টানুক, আর একটু টানলে নামা কমা নামা কমা করিয়ে দিচ্ছি আর কি, মানে ওঠা নামা কমা না, সরি, মানে ওঠা নামা ওঠা নামা করে দিচ্ছি আঁচটা। হ্যাঁ, তারপরে কাঁচা লঙ্কারও একটা অ্যারোমা বেরিয়েছে, অপূর্ব একটা অন্যরকম একটা, এরকমটা করে খেয়ে দেখবেন একবার, পোলাওয়ের সাথে যা যায় না, দারুণ দারুণ যায়। ছুটির দিনে এরকম একটা বানিয়ে নিলে না, যে কোনো দিনেই বানানো যায়, খুবই ইজি রান্না, কিছুই খটোমটো নয়। এতটা জল বেরিয়েছে, পুরো একদম গ্রেভি, তাই না? এটা আবার হোক, আবার একটু কমিয়ে দিচ্ছি। এর পরের বার বেরেস্তাটা দিয়ে দেবো, মানে ফ্রায়েড অনিয়নটা দিয়ে দেবো। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যেটা হচ্ছে প্লিজ রান্নাটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। হ্যাঁ, দেখে আমায় জানাবেন যে আমার রান্না কেমন হলো, ঠিক আছে? সাথে থাকবেন আর পুরোটা দেখুন। এইবার আমি ওই ফ্রায়েড অনিয়নটা দিয়ে দেবো, অল্প একটু রাখবো শেষে এর জন্য, এটা কি কী বলে গার্নিশিংয়ের জন্য। এখন ঝোলটা একদম নেমে যাচ্ছে তো সেই সময় দেবো, দিয়ে কষিয়ে ওইদিকে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, ওইটা দিয়ে দেবো। অল্প একটু রাখলাম, হুম, এই একটুখানি রাখলাম, একদম শেষে দেবো। এবার এটাকে আমি নাড়বো।
এবার আবার একটা অন্য ফ্লেভারে চলে আসবে। ঠিক ফ্লেভার আসে না, এটা একটা অন্য টেস্ট আসে, তাই না? একটা রান্না কিন্তু পুরো একটা শিল্প, তাই না? স্বাদ, বর্ণ, গন্ধ সব মিলে কত ইম্পর্টেন্ট জিনিস একটা, ভালোবাসা সব কিছু জড়িয়ে থাকে। দেখবেন আমরা যদি কারোর জন্য কিছু রান্না করি তখন পুরো তার কি পছন্দ, তার ভালো মন্দ, তার কি ভালো লাগবে, পুরো তাকে নিয়ে চিন্তা করতে আরম্ভ করি, তাই না? হ্যাঁ, সে তখন মাথায় থাকে। তার মানে এটা কত ভালোবাসার না? এই যে বাড়িতে আমরা ভাবি ও এটা খায় না, ও এটা ভালোবাসে, মানে সবার প্রতি আমাদের তখন বোঝা যায় যে আমরা কত একে অপরের সাথে অ্যাটাচ। কষাটা হচ্ছে, হোক কষাটা, হ্যাঁ। তেল কষে একদম মশলা কষে গেছে। এবার এই গরম জলটা দিয়ে দিলাম। খুব জল দেওয়ার দরকার নেই, মাপ করে দিলেই হবে। এবার এটা একটু ফুটুক, নরম এমনি হয়েছে, আর একটু হলে সেকেন্ড স্টেপ। আচ্ছা, এখন আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম কালারের জন্য। হুম, আচ্ছা, চিকেন একদম সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও এরকম একদম মাখমালি হয়ে গেছে। এখন আমি এই কড়াইটা ওইদিকে সরিয়ে দিয়ে আর একটা মানে যাকে বলে ফোড়ন তড়কা এরকম বানাচ্ছি। একটা পাত্রে আমি বেশ অনেকটা ঘি দেবো, হ্যাঁ, বেশি করে ঘি দিয়ে দিলাম, এক বড় একদম মানে এক টিস্পুন একদম উবু উবু দিয়ে ওতে আমি এবার দিয়ে দেবো এই ব্ল্যাক পেপার, গোলমরিচটা। গোলমরিচ দিয়ে দিয়ে দেবো ক্যাশিউ কাজু, দিয়ে দেবো কিশমিশ, দিয়ে দেবো একটু ফাটিয়ে শুকনো লঙ্কা, দিয়ে এটাকে নাড়বো, দিয়ে দেবো তিল। এগুলোকে এবারে এর ভেতরে ওই কড়াইটাতে ঢেলে দেবো। এটা একটু সব ঢিমি আছে ভাজলাম, হ্যাঁ, পূর্ব গন্ধ বেরোলো।
দিয়ে ঝটপট নেড়ে দেবো সবার সাথে। নেড়ে না গ্যাসটা বন্ধ করে আর এইভাবে রেখে দেবো একটুখানি সময়, ওর ভেতরে সব যাবে। যে টকবক করে ফুটছে, এই ফোটা অবস্থায় দিয়েছি, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি, হ্যাঁ। দিয়ে আর আমি একটুখানি এই গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে ঝট করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঝট করে এই ঢাকা দিয়ে রেখে দেবো, আর কিচ্ছু করব না। তাহলে আমার যদি এই রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। অপছন্দ হলেও জানাবেন, একটু মতামত জানাবেন। আজ আসি, কেমন লাগলো বলবেন। টাটা। রান্নাটা দেখাই খুলে, এই দেখুন এরকম লাগলো। এইবার আমি ওপর থেকে এই বেরেস্তাটা ছড়িয়ে দিলাম, ঠিক আছে? কেমন লাগলো দেখুন তো, কেমন লাগছে।